আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দমদম কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের জন্য প্রস্তুত বনানগরের তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক রাজেশ সাহা এদিন তিনি জানান এবারের নির্বাচনে গতবারের তুলনায় আরো বিপুল সংখ্যক ভোটে জয়ী হবেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় পটভূমিতে অন্যতম নাম বরানগর সেখানকার প্রাক্তন বিধায়ক তাপস রায় বর্তমানে ফুল বদল করে পদ্ম গিয়েছেন ফলে সমীকরণ বদলেছে অনেক তবে তাতে বরানগরের কোনো ক্ষতি হয়নি বরানগর আছে বরানগরেই বলে জানিয়েছেন এই তরুণ তুর্কি

বড়ানগরের ভূমিপুত্র আপনি যে বিষয়টা এই মুহূর্তে বহুল চর্চিত সেটা হচ্ছে যে আপনারা প্রায় অভিভাবকহীন হয়ে পড়েছেন সেটা সাংপ্রতিক রাজনীতির অন্যতম কারণ হতে পারে কিন্তু বর্তমান পরিস্থিতিতে বড়ানগরের জন্য আপনারা কিভাবে এগিয়ে আসবেন দেখুন অভিভাবকহীন হয়ে পড়েছে এই কথাটা তো বাস্তব সত্য তবে কাউর জন্য কোন কিছু থেমে থাকে না দল দলের মতই আছে এবং বড়নগরে যারা তৃণমূল কংগ্রেসের শহীদ যারা প্রথম দিন থেকে দলটাকে করে এবং তারা একজনের মুখ দেখি দলটাকে করে যদি মমতা ব্যানার্জি আমাদেরকে সর্বময় नेते দলে আমি আশাবাদী যে কোনো প্রভাব আপাতত আমরা অনুভব করছি না আমরা অলরেডি বড়নগরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গিয়েছে আর সৌগত নয়

যে প্রশ্নটাই আপনার কাছে আমরা আসছি সেটা হচ্ছে সামনে লোকসভা নির্বাচন আর ইতিমধ্যে প্রায় ভোটের দামামা বেজে গিয়েছে কতটা লিডে আপনারা আপনাদের প্রার্থীকে জয়ী করবেন বলে আশাবাদী দেখুন আমি আগে বললাম যে সৌগত রায় যা কাজ করেছেন দমদম লোকসভা কেন্দ্রে এবং তার মধ্যে বরানগর বিধানসভা বিশেষ করে উনি গতকালই বলছিলেন এক কোটি চুরাশি লক্ষ টাকা গত বছরে উনি বরানগরের বিভিন্ন সংস্কারিক কাজে ওভারের তৈরি অ্যাম্বুলেন্স কমিউনিটি হল তৈরিতে রাস্তা তৈরিতে এবং মামাটি মানুষের আদর্শে যারা যে সমস্ত সৈনিকরা বরানগরে আগেও আমরা বদ্ধ পরিকর ছিলাম এখনো আমরা বদ্ধ পরিকর যে বিপুল ভোটে আমরা আসছি চতুর্থবারের জন্য সৌগত আমাদের সাংসদ হচ্ছেন এবং সর্বময় নেত্রীর আশীর্বাদে আমরা অবশ্যই আশাবাদী ভালো ফল হবে দেখুন উনি অবশ্যই মহানগরের বিধায়ক ছিলেন বাট এখন উনি দলে নেই আর দলে যারা যে সমস্ত সৈনিকরা রয়েছে তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়েই কাজ করছি অবশ্যই অভিভাবকহীন প্রধানমন্ত্রী এখন বলতে পারেন তবে দল দলের মতোই চলবে এবং আমরা আশাবাদী দলের সৈনিক হিসেবে যে আমরা সৌগততাকে সংসদ হিসেবে চতুর্থবারের জন্য নিয়ে আসতে পারবো কিন্তু তখন ছিলেন না দু নয় সালে আপনি যদি দেখবেন দু নয় সালে সৌগততা আমাদের প্রথমবারের জন্য সাংসদ হন দু দশে পৌরসভার পৌর বোর্ড সৌগতাই থাকবে তার কাছে কি চাহিদা কি চাইবেন এলাকায় উন্নয়নের ছিল সৌগতার এমন একজন ব্যক্তিত্ব যিনি বড়নগর কেন প্রতিটা বিধানসভা কেন্দ্রেই মানুষ কি তবে সবার পাশে দাঁড়িয়ে ছিলেন এরকম নয় যে তাদের উত্থতন কোন পদাধিকারীর পাশে তিনি সব সময় দাঁড়িয়ে ছিলেন इवन আপনিও যদি কখনো তাকে কোনো কারণে যদি ইনভাইট করেন উনি চেষ্টা করেন সব সময় মানুষের পাশে থাকা এবং এভাবেই আমাদের পাশে থাকবেন অধ্যাপক সৌগত ভাই দামানগরের সর্বাঙ্গীন উন্নয়নে উনি একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা যেভাবে রেখেছেন সেভাবেই রাষ্ট্রনীতি আমার বিধায়ক হিসেবে কিন্তু এবারে বলা এই মুহূর্তে আমি কোনো কমেন্ট করতে চাই না তবে অবশ্যই এরকমই একজন বিধায়ক চাই যিনি দলের নিয়মপূর্ব সৃষ্টি শৃঙ্খলা বজায় রেখে বড়নগরের ওইwidetilde গরিমাকে বজায় রেখে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকদের সাথে নিয়ে আমাদের নেতৃত্ব দেবেন এরকম একজন বিধায়ক চাই আপনার কথাregistry বলছে যে সাম্প্রতিক রাজনীতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভূতপূর্ব আহ যে বিষয়টা আজকে আমরা দেখলাম যে সম্পর্ক তার কাছে কিছু না পার্টির তিনি আজকে তার ভাইকে সম্প্রদায় পাবুন বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বেশ কিছু বিস্ফোরক কথা বা খবর সামনে এসেছিল যে কারণে মুখ্যমন্ত্রী তাকেও বললেন যে পরিবারতান্ত্রিক দল আমার নয় আমার সকল সংগ্রামী মানুষ আমার দল এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের সর্বময় নেত্রী যিনি দলের সর্বাঙ্গীন উন্নয়নে মানুষের সর্বাঙ্গীন উন্নয়নে সর্বদা বদ্ধপরিকর তার কাছে সম্পর্ক রক্তের সম্পর্ক বা পরিবারের সম্পর্ক থেকেও বড় মানুষের সঙ্গে তার আত্মার সম্পর্ক কেননা পশ্চিমবঙ্গের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের বিভিন্ন প্রকল্প আমাদের সাতষট্টি প্রকল্পের মাধ্যমে মানুষের পাশে সর্বাঙ্গীন ভাবে দাঁড়িয়েছেন এবং শুধু আজ থেকে নয় যখন উনি বিরোধী নেত্রী ছিলেন সেই চৌত্রিশ বছরের বাম অপশাসনের বিরুদ্ধে যিনি গর্জে উঠেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তো তিনি অবশ্যই পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে পাশে পেয়েছেন এবং আগামী দিনেও পাশে পাবেন এবং তার কাছে যে দল এবং মানুষই শেষ কথা তিনি আবার প্রমাণ করে দিলেন কতটা শান্তিপূর্ণ নির্বাচন দেখুন নির্বাচন সর্বাঙ্গীক ভাবে শান্তিপূর্ণ জন্য পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চান দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বিজেপির কাছে করার সন্দেশ কে ওনারা যেভাবে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আর এই সমস্ত নতুন বিল সিএ বা এই সমস্ত যদি বিলটা যদি অ্যাক্টিভেট করতেই হতো তাহলে উনি চার বছর আগে করতেন বিলটা তো দু হাজার উনিশে হয়েছিল তো এই ভোটের রাজনীতি মানুষ বুঝে গেছে মানুষ এতে সাড়া দেবে না দেখুন একটা কথা পরিষ্কার বলি এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আজকে আমি ভারতীয় নাগরিক আমাকে আমার নতুন ভাবে নাগরিকত্ব যদি নিতে হয় তো এর মতো আমি মনে করি এর মতো হতাশার বা এর মতো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন যে এক নিয়ে এসছে মানে আমি ভারতীয় নাগরিক আমাকে যদি নতুন ভাবে নাগরিকত্ব প্রমাণ করতে হয় তো এর থেকে হতাশা বা দুর্ভাগ্যজনক একটা নাগরিকের কিছু হতে পারে না তো মানুষ এই ভোটের রাজনীতি বোঝে যে বিগত দু হাজার উনিশ সালে বিলটা পাস হওয়ার পরেও বিগত পাঁচ বছর সাড়ে চার বছর ধরে বিলটাকে পাস করেননি এখন উনি এই বিলটাকে পাস করেছেন কারণ তো ভোট ব্যাংকের রাজনীতি তো মানুষ পশ্চিমবঙ্গের মানুষ প্লিজ এই রাজনীতি করে না এই রাজনীতিতে সারা দেবে না